নিঃশব্দে এক মহা বিপ্লব ঘটিয়ে সমাধিস্থ অবস্থায় চিরবিদায় নিলেন মহাবিপ্লবী শ্রীরামকৃষ্ণ পরমহংস। যেতে যেতে গাছ থেকে ঝরে পড়া ফুলের মতো ছড়িয়ে দিয়ে গেলেন কত কথা, কত ফুল। ঊনবিংশ শতাব্দীর নবজাগরণের আধ্যাত্মিক জগতের পুরোধা ঠাকুর জানতেন আণবিকতা শেষ করবে মানবিকতাকে, উচ্ছৃঙ্খলা শেষ করবে স্বাধীনতাকে, মানুষের মন উন্মাদ হবে, ভোগের নৃত্যে দুর্ভোগের চিতা তৈরি হবে। তাই তিনি বলতেন, মন আর মুখ এক করো, কপটতা ভণ্ডামি করো না, ঈশ্বরকে জানার আগে নিজেকে জানো। তুমি ভালো হও, সৎ হও, অকপট হও, হৃদয়কে বড় করো, অন্যে কি করছে তা জানার দরকার নেই। সারদামণিকে দিয়ে গেলেন গুরু দায়িত্ব। আঁধারে নর্দমার পোকার মতো কিলবিল করছে যারা, তুমি মা যশোদা হয়ে, জগৎজননী হয়ে তাদের কোলে তুলে নাও। নরেন্দ্রনাথকে দিয়ে গেলেন আদেশ, তুই নেতা, গেরুয়া সাজের জন্য নয়, কাজের জন্য। রথে চেপে থাক, সারথিকে চিনতে পারবি।
প্রভু, প্রভু, না না না, ঠাকুর চলে যেতে পারেন না, ঠাকুর চলে যেতে পারেন না। তিনি তার তিনি তার মায়ার শরীর ত্যাগ করে চিন্ময় শরীরে অন্তর্ধান করেছে। আমি খুঁজবো, আমি খুঁজবো তাকে, আমি খুঁজবো কোথায় তিনি অন্তর্ধান করেছেন, আমি খুঁজবো, আমি খুঁজবো। তিনি তিনি চলে যেতে পারেন না, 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 অন্তর্ধান করেছেন চিন্ময় শরীরে, আমি খুঁজবো, খুঁজবো। ঠাকুর, ঠাকুর।